যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? বলেন না সুবহানাল্লাহ। তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন, নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন। দেখেন না কিরকম ফিলিস্তিনে গাজাবাসীরা প্রতিদিন শত শত হাজার হাজার আমার মুসলমান মায়ের কোল খালি হয়। কারোর বাচ্চা আছে তো মা নাই, কারোর আব্বা আছে তো মা নাই, কারোর মা আছে তো বাড়ির তিন চারটে সন্তান সন্ততি নাই। কিন্তু গাজাবাসীর মুসলমানেরা কোনোদিন তারা না শুকরিয়া আদায় করে নাই। তারা সর্বসময় বলেছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন, নাচে তার মন। রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ আশতারা, বলেন না সুবহানাল্লাহ। সূরা তাওবা, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন শোনো, নিশ্চয়ই বেশক আমি মুমিন মুমিনাতের জান আর মালগুলোকে খরিদ করে নিয়েছি, কিনে নিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয় আমি আল্লাহ মুমিন মুমিনাতের জান আর মালকে কিনে নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার আব্বা জানেরা, ও আমার বালিগুড়ি এলাকার মা বোনেরা, নানুর এলাকার মা বোনেরা শোনেন গো, মা কেমন ছিল মা আসিয়ার ঈমান। বলে তুমি কি মা সেতার তুমি শাস্তি দেখো নাই? বলে দেখেছি। বলে তুমি যদি আমাকে খোদা বলে না মানো তোমাকে চরমতম শাস্তি দেওয়া হবে। বলে তুমি আমাকে মেরে দেওয়ার বেশি কিছু করতে পারবে না। আহারে, জাল্লাদকে বলা হলো পাকড়াও করো।
বিশাল বড় একটা চটান পাথর নিয়ে আসো। বড় পাথর আনা হলো, পাথরের উপরে চিত করে শোয়ানো হলো, কাপড়টাকে আপনার খুলে নেওয়া হলো। আরে ওই সময় মা আসিয়া কাঁদো কাঁদো হয়ে আল্লাহকে বলেছিলেন, রব্বুল আলামিন, আমার স্বামী বাদশাহ, পৃথিবীর সব থেকে বড় বাদশাহ গো খুদা, আমাকে কোনোদিন আমার স্বামী টাকা পয়সার অভাব দেয় নাই, খাবারের অভাব দেয় নাই গো মাওলা, কাপড়ের অভাব দেয় নাই। যখনই চেয়েছি হীরামণি মুক্তার মালা আমি পেয়েছি, সোনা দানা পেয়েছি। রব্বুল আলামিন, তোমার প্রতি ঈমান আনার কারণে আমার শরীর থেকে কাপড়টাকে খুলে নিয়ে হয়েছে। রব্বুল আলামিন গো, এই মুহূর্তে যেন আমি তোমার প্রতি ঈমান থেকে না সরে যাই। আহারে উনি কাঞ্চের শোয়ানো হয়েছে, হাতের উপরে পেরেক মারে, পায়ের উপরে পেরেক মারে। আরেকটা তাফসিরে এসেছে পাটার উপরে বড় বড় পেরেক মেরে উনাকে ওই পাটার উপরে পুট করে শুয়ে দেওয়া হয়েছে। পেরেক গুলাম মায়ের শরীরে ঢুকে যায়। আরেকটি তাফসিরে এসেছে মাকে উলঙ্গ করে দাঁড়িয়ে বেঁধে রেখে লোহার চিরুনি করে উপর থেকে নিচে পর্যন্ত চিপতে থাকে, আপনার আঁচড়তে থাকে, ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ে, আরে সহ্য করা যায় না। ওই সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা ঐতিহাসিক দোয়া চেয়েছিলেন। রব্বুল আলামিন এই সব মুমিন মুমিনাতের জন্য একটা নিদর্শন হিসাবে, আয়াত হিসাবে কোট করে দিলেন কোরআন মাজিদের মধ্যে ওই দোয়াটি। আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলেন, ওদরবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু মুরাআত ফিরআউন। ও আমার নানুর এলাকার মা বোনেরা গো, আপনাদের জন্য উদাহরণ দিয়েছেন আল্লাহ, এক্সাম দিয়েছে কোরআনে। আপনি মুমিন মুমিনাত মুমিনাত নারীদের উদাহরণ আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ বলেন, ইয ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। রব্বুল আলামিন, তুমি আমাকে জান্নাতের মাঝে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। কবি বলেন কোরআনের আয়াত থেকে একটা আপনার নাত লিখেছিলেন, মালিক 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 তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও, বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন না মারহাবা। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, রব্বুল আলামিন, আমাকে তুমি ফিরাউনের কবল থেকে তুমি হিফাজত করো, আর এই জালিম সম্প্রদায় থেকে তুমি আমাকে হিফাজত করো গো মাওলা। রব্বুল আলামিন, ফিরাউন আমাকে কোনো কিছুর অভাব দেয় নাই, আমার জন্য বড় রাজপ্রাসাদ বানিয়ে রেখেছিল, রানী মহল বানিয়ে রেখেছিল গো মাওলা। আর রানী মহলের মুখে আমি লাথি মেরে আমি আল্লাহ তোমার প্রতি ঈমান রেখে আমিও কাতর শহীদ হয়ে আমি তোমার কাছে চলে যাব। রব্বুল আলামিন, তুমি তোমার পাশে জান্নাতের মাঝে একটা ঘর বানিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। মাকে আমার ওই ওইরকম ভাবে শহীদ করা দেওয়া হয়েছিল। ও আমার এলাকার মা বোনেরা, আজ আমরা, আপনি তো সেই মা আসিয়ার জাতি হয়ে আপনি জান্নাতি, বিশ্ব নবীর উম্মাতানি, আপনি তাহলে কেমন করে সুদ খাবেন গো মা? মা গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার স্বামীর কামায়ে বরকত দিবেন। বরকত হওয়ার জন্য একটা আপনাদের জন্য দোয়া আমি বলে যাই, বাংলাতে দোয়া বলে যাব, যারাই এই জিনিসগুলো আমল করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা চল্লিশ দিনের মধ্যে তার বাড়িতে বরকত আসবেই আসবে বলেন ইনশাআল্লাহ। যদি হাদিস থেকে হয় মানবেন, নচেত মানবেন না। আল্লাহর রসুল বলেছেন, তোমার বাড়িতে বরকত হওয়ার জন্য তুমি শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ মারা তোমরা ঘরে আদায় করবে, পুরুষেরা মসজিদে আদায় করবে। মিথ্যা কথা বলা ছেড়ে দিবে। দুই নাম্বার, মিথ্যা কথা বলবে না, তাহলে তো তোমার বাড়িতে বরকত আসবে। আর একটা মারাত্মক ভুল যেটা আমরা করে থাকি, সেই কারণে আমরা অনেক ইনকাম করি, ইনকাম করতে করতে গ্রাম ভিন গ্রাম, এ রাজ্য সে রাজ্য, বিদেশ পর্যন্ত চলে যায়, তবুও অভাব মেটে না, তবুও অভাব মেটে না। কারণটা কি? ইনকাম হয় বিশ ত্রিশ হাজার মাইনে, কিন্তু বাড়িতে টাকা জমা নাই। কারণটা কারণটা হলো এই, ফুজুল খরচা করবেন না। আর একটা হলো বাড়িতে আপনার খাবার দাবার নষ্ট করা যাবে না। একটা দানা হলেও, সেটা চাই ধান হোক, চাল হোক, মুড়ি হোক বা অন্য কোনো দানা হোক, ফল ফ্রুট হোক, যত পারেন খান, আল্লাহ শুকরিয়া আদায় করেন। যত পারেন খান, আল্লাহ শুকরিয়া আদায় করেন।
আল্লাহ তাআলা কমাবে না। কিন্তু যদি আপনি অপচয় করেন, আপনার বাড়ির ভাত, আপনার বাড়ির চাউল, আপনার বাড়ির অন্যান্য খাবার আপনার পায়ের তলায় যদি আসে, জুতার তলায় যদি আসে, ঝাড়ুর তলায় যদি আসে, ড্রেনে যদি চলে যায়, আপনার বাড়িতে কোনোদিন বরকত আসতে পারে না। এই অসুখ আমাদের আছে কি নাই? আছে কি নাই? আছে। আপনি মানেন চাই না মানেন, আপনার বাচ্চা বাচ্চি, আপনার স্ত্রী, আপনিও খাবার নষ্ট করেন। আপনি কি জানেন কিতাবের মধ্যে এসেছে একটা চাল ভাত হয়ে মুখে যেতে আল্লাহ রাব্বুল আলামিনের ওই যে ফেরেশতারা যেদিন থেকে ধানটাকে বীজটাকে রোপণ করা হয়, জমিতে ফেলানো হয়, ওই দিন থেকে মুখে যাওয়া অবধি ষাটটা ফেরেশতা মেহনত করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কয়টা বললাম? ষাটটা ফেরেশতা, আর আপনি সহ আরো মনীষ জন তো আছেই। তাহলে সেই খাবার কিভাবে নষ্ট করি? আমরা আমল করব বলে ইনশাআল্লাহ আজ থেকে আমল করব। আমি আমল না করে আপনাদেরকে বলছি না, আমি আমি আমার বাচ্চাদের কাছ থেকে খারাপ, আমার স্ত্রীর কাছে একা একটু খারাপ হয়ে গেছিলাম, তারপরে আলহামদুলিল্লাহ এখন তারাই সতর্ক হয়ে গেছে, আপনারাও আপনাদেরও সহ্য হয়ে যাবে। ভাইরা আমার, আব্বা জানেন আমার, আর একটা কথা হলো, আল্লাহর রসুল বলেছেন যত তুমি দান করবে, যত তুমি দান করবে, হাত খালি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই হাতকে ভরে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা মানে প্রথমে একটা আয়াত পেশ করেছিলাম, আল্লাহ বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদের জান আর মালকে খরিদ করে নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়েছি। যে হাতে তুমি দান করবে ওই হাতটার জন্য আল্লাহ বলেন ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, কাদের হাতে আমলনামা, ডান হাতে আমলনামা দেওয়া হবে? আল্লাহ বলেন যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, কিয়ামতের মাঠে সেদিন বলবে হিপ হিপ হুররে, বলে না যারা উইন হয়, উইনার হয় ম্যাচে, বলে হিপ হিপ হুররে, মানে সবাইকে জানাই দেখো আমরা উইনার হয়েছি, আহারে আমরা ফার্স্ট হয়েছি, জিতেছি। কিয়ামতের মাঠে যখন আমলনামা হাতে দেয়া হবে, ওই ব্যক্তি বলবে ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, দেখো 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 আমার কিতাব দেখো, আমার সার্টিফিকেট দেখো। সবাই বলবে আরে তুমি তো গরিব ছিলে, তুমি তো অসহায় ছিলে, আচ্ছা বলো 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 তুমি কেমন করে ডান হাতে আমলনামা ফেলে? সে বলবে ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নবী রাসূল হাদিসে বলেছেন, আলেম ওলামারা আমাদেরকে শুনিয়েছেন যে কিয়ামতের মাঠে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে, নিজের হিসাব নিজেকেই দিতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা খুশি খুশি সুউচ্চ জান্নাতে থাকবে। সেই জান্নাতে কি থাকবে? কুতুফুহা দানিয়া, ফলগুলি সব অবনমিত হয়ে থাকবে, হাতের নাগালে থাকবে। আপনার মন চাইবে আল্লাহ বড় আঙ্গুর। তাফসীরের মধ্যে এসেছে আপনার উটের মাথার মতন বড় আঙ্গুর হবে। বলেন না সুবহানাল্লাহ। আহারে, একটা উটের মাথার মতন আঙ্গুর হবে, একটা খেজুর ষাট ফুট উঁচু হবে, একটা খেজুর ষাট ফুট লম্বা হয়ে যাবে, এরকম বড় বড় দানা হবে। বলে আল্লাহ ওই আঙ্গুরটা খেতাম, যখনই খাবে কাছে আনবে, বলে আল্লাহ এরকম আঙ্গুর তো দুনিয়াতে রোজার মাসে মেলা খেয়েছি। ফেরেশতারা হুর বালাগণেরা বলবে, ও আল্লাহর বান্দা একবার কামড় দিয়ে দেখো। যেমনই কামড় দিবে একরকম স্বাদ পাবে, আবার একবার কামড় দিবে আলাদা আলাদা স্বাদ পাবে। একটা ফলের মধ্যে আল্লাহ তাআলা সত্তর রকমের সুস্বাদ রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুতুফুহা দানিয়া। এবার আল্লাহ বলবেন ও জান্নাতীরা কুলু অশরবু। বলেন না সুবহানাল্লাহ। আগে খাই না পান করে, আগে খাই না পান করে, ঝেড়ে বলেন আপনারা দেখি। জি আগে খাই হলো না, লিখা আগে লিখা না পড়া বলেন আগে না, একটা উত্তর হলো না। আমি জানতাম আপনারা শিক্ষিত, আমি জানি আপনারা শিক্ষিত, কিন্তু দুনিয়াবি শিক্ষিত। ডাক্তার শহীদুল্লাহ বলেছিলেন, শিক্ষকদের সেমিনারে বলেছেন, ও মাস্টার সাহেবরা শোনেন, আপনারা সবাই শিক্ষিত, যার ভিতরে কুরআন ও হাদিসের জ্ঞান নাই তিনি মূর্খ শিক্ষিত। এই কথাটা বলেছিলেন ডাক্তার শহীদুল্লাহ, যিনি বারোটি ভাষায় পিএইচডি করেছিলেন। ভাইরা আমার, আল্লাহ বলেন কুলু খাও, বলেন না সুবহানাল্লাহ, খাও এবং পান করো। আগে খাও তারপরে পান পান করো। বলে খালি পেটে কি বলেন, খালি পেটে জল আর ভরা পেটে ফল? না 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 না, এটা উল্টো। খালি পেটে পানি খাবেন, ভরা পেটে ফল খাবেন তো আপনার ক্ষতি হবে। আগে ফল খান।